Hello guys, welcome back to my new video. কেমন আছো তোমরা সবাই? তো সকালে উঠে আমি প্রথমে একটু পেট পূজা করে নিলাম। পেট পূজাতে ছিল একটু পিঠে। পিঠেকে আমি আমার দিদার কাছ থেকে আমি একটা পার্সেল নিয়ে হোম ডেলিভারি করতে চলে গেলাম। আসলে এটা ছিল আমার পিসির দোকানে, দিতে চলে গেলাম। তারপরে আমি তাড়াতাড়ি এসে রেডি হয়ে নিলাম, কারণ আমি একটা জায়গায় যাব, তোমাদের দেখাতে পারিনি। আমি স্টেশনের সঙ্গে দেখা হয়ে গেল আমার মার সাথে। তো আমি চলে গেলাম আমার মার সাথে সোজা মামার বাড়ি। মামার বাড়িতে এসে দেখি সবাই তো অবাক, আমরা হঠাৎ এসেছিলাম। তারপরে আমরা একটু রেস্ট নিয়ে সোজা চলে গেলাম খেতে, কারণ খিদে পেয়েছিল। আমরা ওখানে পান্তা খেয়ে নিলাম। পান্তা খেয়ে আমরা দেখে নিলাম মার একটু গাড়িগুলো, কারণ আমার এগুলো কালেক্ট করতে ভালো লাগে, আর আমার মা এগুলো আমার জন্য এনেছিল। কালেকশান করতে আমার খুব ভালো লাগে। এগুলো ছিল ডোর ওপেনার কার, আগে হট হুইলস নিতাম। তারপরে আমরা একটু ঘুমিয়ে নিচ্ছি, তোমরা এখন লাইক সাবস্ক্রাইব করে দাও। তারপরে আমরা ঘুম থেকে উঠে গেলাম। ঘুম থেকে উঠে দেখলাম মা খাচ্ছে চা। তো আমি একটু তোমাদের দেখিয়ে দিলাম মা চা খাচ্ছে। তারপর সবাইকে রেডি হতে বলে আমরা গেলাম রিয়েল টেস্টি। তো রিয়েল টেস্টি মারা নিল এক প্লেট স্টিম মোমো, আর আমি নিলাম এক প্লেট ফ্রাই মোমো, তারপরে নিলাম এক প্লেট স্টিম মোমো। তারপরে খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সরি খাচ্ছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছিলো। তারপরে আমরা চলে গেলাম হাত ধুতে। হাত ধুয়ে মা চলে গেল মার একটা কাজে, তো আমরা ওখানে চলে গেলাম। তারপরে আমি ওইখান থেকে চলে এলাম, আমি নয় সবাই। ওখান থেকে চলে এসে আমি তোমাদের দেখালাম আমার ক্রেজি বলটা, কারণ এটাই আমি কিনেছিলাম আমার জন্য। তো তারপরে আমি তোমাদের দেখালাম লাইটিং মাগ। আজকের ব্লগটা এত পর্যন্ত, চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই।